Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ দেখতে দেখতে প্রায় 7 তারিখ হয়ে গেল, বৃহস্পতিবার। আজকে সকালবেলা উঠেই দেখলাম বেশ ভালো মতো রোদ উঠেছে। একদম সকালে উঠেই দেখতে পাইনি, মানে ওই গুবলু স্কুলে যাওয়ার পর একটু কাজ করছিলাম, তারপরেই দেখলাম যে বেশ পরিষ্কার হয়ে গেছে চারিদিকটা আর খুব ভালো রোদ উঠেছে। বেশ কিছুদিন যাবত এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, একদম ভালো ওয়েদার ছিল না, মেঘলা করে থাকতো, বোঝাই যেত না বিকেল না সন্ধে না সকাল। তো যাই হোক, আজকে সকালবেলায় রোদটা দেখেই আমার পুরো মাথা চাড়া দিয়ে উঠেছে। ভাবলাম হাতের অনেক কাজ আছে, সেগুলো করে নেব। যেমন বাগানটা পরিষ্কার করতে হবে। অনেক দিন ধরে বৃষ্টির জন্য, ঠান্ডার জন্য, স্নোয়ের জন্য একদম বাগান পরিষ্কার করতে পারছিলাম না, কারণ গাছগুলো তো এখন মরে গেছে। বাইরে গিয়ে আপনাদের দেখাবো। তার আগে এখানে যে টি কর্নারটা ছিল সেটাকে আজকে ভালো করে একটু ক্লিন করলাম। আর এখানে যেই জিনিসগুলো রাখা ছিল এক্সট্রা, যেগুলো ইউজ হতো না, সেগুলোকেও এখান থেকে সরিয়ে দিলাম। চলুন, রান্নাবান্না করে নিয়েছিলাম, করে রেখে দিয়েছিলাম আগে থেকেই, তো তাই আজকে বাগানের কাজ করতে চলে এসেছি। আর এই দেখুন আমার গাছগুলোর কি অবস্থা, ফুল সমেত একদম ড্রাই হয়ে গেছে। মানে ওই যে বরফ পড়েছিল একদিন, তাতেই গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে। এখানে এই গাছগুলোও দেখুন ফুল সমেত একদম পচে গেছে, এইটাও তাই। আর এই পাশে যে গাঁদা গাছগুলো আছে সেগুলোও দেখুন, ফুলগুলো এখনও শুকোয়নি, তবে নষ্ট হয়ে যাচ্ছে। আর চারিদিকটায় দেখুন ঘাসগুলোও বেশ ড্রাই হয়ে এসছে, গাছের পাতাও ঝরে গেছে। তাই ভাবলাম আজকে বাগানটা ক্লিন করে নিই, এইভাবে রাখা যায় না, কারণ পরের বছর কাজ আরও বেড়ে যাবে। এই বছর যদি কিছুটা ক্লিন করে রাখি, পরের বছর অত গাছ লাগাতে হয়, মাটি ভরতে হয়, তার সাথে যদি এই ক্লিনটাও করতে হয় তখন এক্সট্রা অনেক কাজ হয়ে যায়। তাই এইবারে ফলের সময় এই গাছগুলোকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে ফেলে প্যাটিওটাকেও একটু ক্লিন করে দিই, আর টবগুলোকেও ভালো করে পরিষ্কার করে পরের বছরের জন্য রেডি করে রাখি। যেই মাটিগুলো ঠিক আছে, অতিরিক্ত শিকড় হয়ে যায়নি, সেই মাটিগুলো আমি এসে এখানে বেডের মধ্যে ঢেলে দিচ্ছি। আর যেগুলোতে অতিরিক্ত শিকড় হয়ে গেছে, মাটির মধ্যে মাটিগুলো ছাড়ানোই যাচ্ছে না শিকড় থেকে, সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। এখানে গাছটা তুলে ফেলে দিলাম, দেখুন একে একে সব ফাঁকা করে নিচ্ছি টবগুলো। আর এখানে যেই গাছগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও এরকম ট্র্যাশ ব্যাগে ঢুকিয়ে রাখছি, পরে ফেলে দিয়ে আসবো।
যেই টবগুলোতে গাঁদা গাছ লাগিয়েছিলাম সেখানে ভালো মতো শিকড় হয়নি, মাটিটা এখনও ভালো আছে, মানে গাছগুলো জাস্ট ওপর পোর্শনেই একটু শিকড়টা ছড়িয়েছিল। তো সেই কারণে ভাবলাম মাটিগুলোকে একটু ভালো করে রাখি, যদি টিউলিপের বাল্ব পাওয়া যায় এনে লাগিয়ে দেবো। এখানে যেই টবগুলো খালি করেছি সেগুলোকে গুছিয়ে এক সাইডে রেখে দেবো, আর যেই টবগুলো এখনও মাটি আছে সেখানে ওই যে বললাম টিউলিপের বাল্ব এনে লাগিয়ে দেবো। আসলে যদি টিউলিপ পরের বছর আমরা টিউলিপ ফোটাতে চাই বাগানে, তাহলে এই বছর মানে এই ফলের সময় থেকে টিউলিপ লাগিয়ে রেখে দিতে হয়। লাগিয়ে রেখে দিলে ও নিজে থেকেই পরের বছর মানে যখন স্প্রিং আসবে তখন নিজে থেকেই বেরোবে, কারণ ওই যে স্নো পড়ে, স্নোয়ের জলটা গলে ভেতরে যায়, সেটা থেকেই কিন্তু ভালো মতো ওটা জার্মিনেশন হয়ে যায়। তো চলুন, এখানে সব কিছু পরিষ্কার হয়ে গেছে, যা যা ভরে রেখেছিলাম ট্র্যাশ ব্যাগগুলোকেও এক জায়গায় করে আনলাম, মানে ট্র্যাশ ব্যাগে সব কিছু ভরে রেখেছিলাম, এগুলো পরে গিয়ে ফেলে দিয়ে আসবো। এবারে প্যাটিওটাকেও একটু ক্লিন করে দিচ্ছি ব্লোয়ার দিয়ে। প্যাটিওটাও খুব নোংরা হয়ে গেছিলো, গাছগুলো থাকাতে পাতাগুলো শুকিয়ে গেছিলো, পাতা তারপরে বীজ এগুলো পড়ে খুব নোংরা হয়েছিল। এই দেখুন এত পাতা পড়েছিল, সেগুলোকেও ক্লিন করে দিলাম। আর ওপরে যেই টবগুলোতে ভাবছি টিউলিপ বাল্ব লাগাবো সেগুলো নিচে নামিয়ে রাখছি, কারণ শীতকালে এত ঝোড়ো হাওয়া দেয়, এত বেশি হাওয়া দেয়, এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে উপর থেকে, তাই এখানে নামিয়ে রাখলাম। চলুন, বাগানের কাজ হয়ে গেছে, এখন প্রায় দুপুর 3:30 মতো বাজে। দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় বেরিয়ে পড়েছি একটু বাজারে। আসলে আগামীকাল এক বন্ধুর বাড়ি যাব। এই বন্ধুর সাথে আগেও আপনাদের সাথে আলাপ করিয়ে দিয়েছি, এক ব্লগে আপনাদের দেখিয়েছিলাম, এক সাবস্ক্রাইবার বন্ধু। সে এখন শুধুমাত্র সাবস্ক্রাইবার বন্ধু না, আমার খুব কাছের বন্ধু হয়ে গেছে। ওর সাথে আমার প্রায়ই কথা হয়। ও আমার বাড়ি আসার পর খুব আবদার করেছিল একবার ওর বাড়ি যাতে আমরা যাই। অনেক দিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, তাই ওর বাড়িই যাব আগামীকাল। তাই এসেছি। ওর একটি ছোট্ট বাচ্চা আছে, মানে মেয়ে আছে, ওর জন্যই একটা এরকম কিছু কিনতে এসেছি টয়। আসলে দেখেছিলাম যখন ও আমাদের বাড়ি এসেছিল, ওর মেয়েদের টয় একদমই পছন্দ না, সব ছেলেদের টয়ই পছন্দ। তাই ভাবলাম যে কি ওর জন্য টয় কেনা যায় সেটাই দেখছিলাম। যদিও এখানে অনেক ধরনের টয় আছে, কিন্তু ও এসে দেখছিলাম গুবলুর নার্ভ গান নিয়ে খুব খেলছিল, ওটি ওর খুব পছন্দ হয়েছিল। তাই ভাবলাম একটা বড় দেখেই ওর নার্ভ গান নিয়ে যাই। গোলককে যদিও বললাম এটা ওর থেকেও বড় হয়ে যাবে, গোলক বলছে ও কি আর চিরকাল ছোট থাকবে, ও তো বড় হবেই, তখন খেলবে। তো যাই হোক, ওর জন্য একটা বড় দেখে নার্ভ গান নিয়ে নিলাম। এসে গেছি একটা হেয়ার ব্রাশ কিনবো, তার আগে আপনাদের দেখাচ্ছি এখানের এই জায়গাটা। এই জায়গাটা এলে কোন মেয়ের না ভালো লাগে বলুন তো, মনে হয় সব একটি করে নিয়ে নিই এখান থেকে তুলে। তো যাই হোক চলুন, এখানে গুবলুরই একটা হেয়ার ব্রাশ নেব। ওর একটু চুলে স্টাইল করার এখন খুব ইচ্ছে হয়, মাঝে মাঝেই দেখি ব্যাক ব্রাশ করে, তাই ভাবলাম ওর জন্য একটা রোলার ব্রাশ বা এমনি একটা কিছু ব্রাশ ভালো দেখে নিয়ে যাই, যাতে ও চুলটাকে একটু ভালো করে সেট করতে পারে। সেটাই দেখছিলাম যে কোনটা ভালো হয়। অ্যাকচুয়ালি শুনেছি উডের ব্রাশ ইউজ করা বেশি ভালো, কিন্তু এখন এই মুহূর্তে আর উডের ব্রাশ মানে করার আর পাচ্ছি না সময়, কারণ খুঁজে একটু ভালো করে দেখতে হবে কোনটা ভালো ওর জন্য অ্যামাজনে। তো ভাবলাম আপাতত এখান থেকেই একটা নিয়ে যাই, পরে সময় করে একটা উডের ব্রাশ ওর জন্য অর্ডার করে দেবো। তো এইরকমই একটা নিলাম হালকা দেখে। আবার কালারেরও তো ব্যাপার আছে ছেলেদের, এই কালার ইউজ করব না, পিঙ্ক ইউজ করব না, গ্রিন ইউজ করব না, শুধুমাত্র হয় ব্ল্যাক নইলে গোল্ড নইলে ব্লু, এইসব কালারগুলো ইউজ করবে। তো যাই হোক, ফাইনালি একটা ব্রাশ নিয়ে নিয়েছি। আর আমার কিছু গ্রসারিজ নেবার ছিল, সেগুলোও চলে এসেছি নিতে। একটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল নেবার ছিল, অর্গানিকের, এইটা ভালো পেলাম, এটা একটা নিয়ে নিলাম। ছোটো দেখে, খুব বেশি ইউজ তো হয় না। আর ইটালিয়ান সিজনিং একটা নেবার ছিল, এটা আমার শেষ হয়ে গেছিলো, সেটাও একটা নিয়ে নিলাম। চলুন এখন ওয়ালমার্টের কাজ শেষ, এবারে ওয়ালমার্ট সেরে এবার যাব কস্কো। কস্কো থেকেও কিছু জিনিস কেনার আছে, সেগুলো নিয়ে তারপরে আরও এক জায়গায় যাব। আর চাঁদটা দেখুন আজকে কি সুন্দর লাগছে, যদিও ক্যামেরায় এতটা ভালো লাগছিল না, তবুও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন চলে এসেছি কস্কো। দেখুন এর মধ্যে আবার বৃষ্টিও হয়ে গেছে, চারিদিকটা কীরকম ভেজা ভেজা। এখন তাই হচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি, তবে ম্যাক্সিমাম টাইম এখন বৃষ্টিই হচ্ছে। সকালবেলা উঠেই দেখি একদম পুরো মেঘলা ওয়েদার, ওটা দেখেই তো পুরো মুডটা যায় খারাপ হয়ে। যাই হোক চলুন ভেতরে যাই, গিয়ে একটু চকলেট নেবার ইচ্ছা আছে। যেই বন্ধুর বাড়ি যাব তার বাড়িতেও একটা নিয়ে যাব, প্লাস আমরা আর কিছুদিন পর তো দেশেও যাব, তো তার জন্য কিছু চকলেট কিনে নিয়ে যাই প্রতিবারই। তো ভাবলাম এখনই যখন এটার উপর ডিসকাউন্ট আছে তাহলে চকলেটগুলো সব কিনে রেখে দিই। তাছাড়া একদিন তো যাওয়ার জন্য যা যা গিফট নিয়ে যাব দেশে সেগুলো তো কিনতে বেরোবই, আর আপনাদের সাথেও তখন শেয়ার করব। প্রায় 2 মাস আগে থেকেই দেখছি ক্রিসমাসের জিনিসের চারিদিক ভর্তি হয়ে গেছে। এখন তো আরও বেশি জিনিস এসে গেছে, কারণ আর কিছুদিন পরই ক্রিসমাস। চলে এসেছি আমি যেই সেকশনটাতে এখানে প্লান্টস থাকে। খুঁজছি একটুখানি টিউলিপের বাল্ব। একমাত্র কস্কোতেই দেখেছি খুব ভালো কোয়ালিটি হয় আর কম দামে অনেকটা বেশি বাল্ব পাওয়া যায়। কারণ টিউলিপ দেখবেন একসাথে অনেকগুলো লাগালে তবে ভালো লাগে, কিন্তু পেলাম না জানেন, বোধহয় শেষ হয়ে গেছে, আর তা না হলে এখনও আসেনি। আমার যত মনে হয় যে ফলের শুরুতেই চলে আসে, বোধহয় শেষই হয়ে গেছে, পেলাম না। অন্য জায়গায় একবার খুঁজে দেখব যদি পাওয়া যায়। যাই হোক চলে এসেছি এখন এখানে চকলেট নিতে। অনেক ধরনের চকলেট আছে, তার মধ্যে আমার সবথেকে ভালো লাগে লিন্ডের চকলেট। এটা দেখেছি দেশে নিয়ে গেলে সবাই খুব পছন্দও করে, তাই ভাবলাম এই সময় একটু সস্তাতে পাওয়া যাচ্ছে, একসাথে অনেকগুলো কিনতে হবে, তাই ভাবলাম এখনই নিয়ে নিই। কারণ আগামীকাল ওই যে বললাম যে বন্ধুর বাড়ি যাব, ওখানে ওর মেয়ের জন্য একটা নিয়ে যাব, কারণ বাচ্চা তো, ওদের চকলেট তো ভালো লাগেই। তাই এখান থেকে দেখুন প্রায় 5 প্যাকেট মতো চকলেট তুলে নিলাম। চকলেটগুলোতে যখনই ডিসকাউন্ট দেয় তখনই একটু বেশি করে কিনে রাখি, তা না হলে এটার দাম থাকে $13, এখন দেখুন $3 ছাড় দিচ্ছে। $3 ছাড় দিয়ে এই যে প্রায় $9.50 মতো পড়ছে। $9.50 মানে প্রায় ধরুন 800 টাকা মতো। চলুন, হয়ে গেছে কেনা। এবারে বিল করিয়ে আর একটা যেই দোকানে যাবার আছে সেখানে যাব। এখানে আমি আর একটা আমার নাইট স্যুট কিনেছি, যে পাজামা যেগুলো হয়, কারণ এগুলো আমার খুব লাগে এই শীতকালে, তাই আর একটা নতুন কিনে নিলাম। এটাও বেশ ভালো লেগেছে, তবে আর একটা কালার ছিল সেটা শেষ হয়ে গেছে, আমার সাইজে আর পেলাম না। চলুন, চলে এসেছি এখন টিজে ম্যাক্স আর হোম গুডসে। এই দোকানটা হচ্ছে আমার সবথেকে প্রিয় দোকান, তাই সবার শেষে এসেছি যাতে একটু টাইম স্পেন্ড করতে পারি। মাঝে মাঝে দেখেও আনন্দ লাগে কি নাই বা কিনি, মাঝে মাঝে দেখবেন উইন্ডো শপিং করতেও কিন্তু ভালো লাগে। চলুন, এসেছি একটি ওই বন্ধুটির জন্য একটি গিফট কিনতে, সাথে আমিও একটা ব্যাগ কিনবো। ওই যে দেশে যাব, দেশে গেলে না এখানে যেই ব্যাগগুলো ইউজ করি ওগুলো ইউজ করতে খুব অসুবিধা হয়। আর আমি তো ম্যাক্সিমামই বাইরে কোথাও গেলে ব্যাকপ্যাক নিয়ে যাই, আর ব্যাকপ্যাক নিয়ে ওখানে ঘোরাটা খুব মুশকিল হয়ে যায়। ফোন, তারপরে টাকা পয়সা সবসময় বের করতে অসুবিধা হয়। তাই একটা ছোট্ট সাইড ব্যাগ কিনবো যেটার মধ্যে পয়সা সব কিছু রাখতে পারবো, কারণ ওখানে তো কার্ডের ইউজ খুব কম হয়, ম্যাক্সিমামই আমরা ক্যাশ ইউজ করি। তাই একটু ক্যাশ রাখার জন্য একটা চেন দেয়া ভালো মতো ব্যাগ নিতে হবে। তো চলে এসেছি, দেখছি তাই একটা ভালো ব্যাগ পাওয়া যায় কিনা। খুব হালকা কিনবো, কারণ খুব বেশি ভারী কিনলে সেটা নিয়ে নিয়ে ঘোরাটা খুব অসুবিধা হয়ে যায়। এখানে এই ব্যাগটা আমার বেশ ভালো লেগেছে, লাল রঙের। আমার লাল রঙের কোনো ব্যাগ নেই। এইখানে কালারটা একটু ব্রাইট লাগছে, তবে এতটা ব্রাইট নয়, কালারটা একটু মেরুন টাইপের কালার। তো এখানে মনে হচ্ছে কালারটা যেন একদম টকটকে রেড, কিন্তু নয়। যাই হোক, এটা বেশ ভালো লাগছে দেখতে, আর বেশ হ্যান্ডিও আছে, ভেতরে বেশ চেনও আছে, চেনের মধ্যে টাকা পয়সাও রাখা যাবে। অনেকগুলোই চেন আছে, একটা পেছনে আছে মানে ব্যাগটার পেছনে, আর একটা ভেতরে আছে। খুচরো রাখারও জায়গা আছে, ফোন রাখারও যথেষ্ট জায়গা আছে, তাই এইটাই নিয়ে নিলাম। আরও অনেকগুলো দেখলাম, গোলক বলছিল ভালো কোনো ব্র্যান্ডের কিনতে, আমি বললাম ভালো কেনার দরকার নেই, রাফ ইউজের জন্য এটাই ঠিক আছে। চলুন, ব্যাগটা নেওয়া হয়ে গেছে, এবারে এসেছি বন্ধুর জন্য গিফট দেখতে। গিফট তো অনেক কিছুই দেখছি, কিন্তু প্রতিবারই এত ভালো ভালো জিনিস থাকে, সেগুলো দেখে সেই বলে না বাঁশবনে ডোমকানা, আমিও ঠিক সেরকম হয়ে যাই, কোনটা নেব আর খুঁজে পাই না। এটাও ভালো লাগে, ওটাও ভালো লাগে, অনেক কিছুই ভালো লাগছিল। তারপরে ভাবলাম যে আমার কোনটা বেশি ভালো লাগে সেই হিসেবেই ওকে দিই, আশা করি ওর ভালো লাগবে। এখানে একটা লণ্ঠনের মতো আর একটা জিনিস পছন্দ হয়েছিল গোল্ডেন কালারের, খুব ভালো লাগে। গোল্ডেন কালারটা দেখবেন সব রকম রঙের সাথে খুব ভালো যায়, তাই ভাবলাম এটা নিয়ে কেমন লাগবে। এটার ভেতরে ক্যান্ডেল এসব রাখলেও কিন্তু খুব ভালো লাগবে একটা ঘরের একটা কর্নারে কোনো একটা জায়গায় রাখলে। তারপরে ভাবলাম না, একটা এমন কিছু দিই যেটা ও এক্ষুনি ইউজ করতে পারবে, কারণ এটা দিলে এটার মধ্যে আবার কি রাখবে সেটা ওকে ব্যবস্থা করতে হবে। তার থেকে ভালো একটা সুন্দর ল্যাম্প কিনি। আর এই ল্যাম্পগুলো জানেন প্রত্যেকটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো তাই ভাবলাম না, আমাদের ইন্ডিয়ার জিনিসই দিই, এখান থেকে বসেই যখন ইন্ডিয়ার জিনিস পাচ্ছি তাহলে এগুলোই দিই। এখানে একটা এই ল্যাম্পটা আমার খুব পছন্দ হয়েছে, গ্রিন কালারের, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম ওর জন্য এটাই একটা নিয়ে যাই।
বাজার থেকে ফিরে গেছি, এখন ভাবছি যে বন্ধুর বাড়ি যাব কালকে। আজকে একটুখানি ব্যাগ ট্যাগগুলো সব গুছিয়ে নিই, কারণ কাল সকালে আমার ব্লগ এডিটিং সব কিছু আছে, তো এইসব করে রান্না করে রেডি হয়ে বিকেলে বেরোতে বেরোতে মানে অনেকটাই সময় চলে যাবে, তো গোছানোর আর সময় পাবো না, তাই ভাবছি আজকে গুছিয়ে নিই। তো চলুন, কিনে এনেছি আর ব্যাগটা আপনাদের দেখাই। মানে ওটা কোনো জানি না ওই ব্র্যান্ডটা কোনো ভালো কোনো ব্র্যান্ড কিনা, কিন্তু আমার খুব ভালো লেগেছে। মাইকেল কর্সেরও দেখলাম, কিন্তু ওইটার থেকে এটা আমার খুব ভালো লাগলো ব্যাগটা। আর ব্যাগটার মধ্যে জায়গাও আছে, চেইন আছে, কারণ ইন্ডিয়াতে গেলে না একটু চেইন দেওয়া নিলে সুবিধা হয়। ট্রেনে কোথাও গেলে জার্নি করলে না ওই টাইপের ব্যাগগুলো একটু সুবিধা হয়, সামনে থাকে, কেউ চট করে হাত পাবে না। তো আমি ওই জন্য ওইটা নিলাম। আর আমার কাছে মাইকেল কর্সের যে ব্যাগটা আছে না, ওই ব্যাগটা খুলে নিতে জিনিস এত অসুবিধা হয়, মুখটা খুব ছোট, ওই জন্য খুব অসুবিধা হয়। এটা খুব সুবিধা হয়েছে ব্যাগটা। তো আমি গোলককে বলেইছিলাম যে আমাকে একদম একটা মানে কোনো ব্র্যান্ডের না, জাস্ট এমনি একটা ইউজ করার মতো, রাফ ইউজ করার মতো একটা ব্যাগ আমার দরকার। তো গিয়ে নিয়ে এলাম ওটা, আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান। এই দেখুন, এটা নিতেও খুব সুবিধে, ভেতরে অনেকটা জায়গা আছে, মোবাইল রাখা যাবে, এই যে চেন আছে, কার্ড রাখার জায়গা আছে। ওখানে তো অনেক কার্ড লাগে না, একটা কি দুটো কার্ডই লাগে, তো ওই কার্ডগুলো এখানে রেখে দেবো। আর এমনকি খুচরো রাখার জন্য পেছনেও এখানে চেন করা আছে। তো বেশ ভালো লেগেছে আমার ব্যাগটা। আর এখানে ভেতরেও দেখুন একটা চেন আছে, মানে টাকা পয়সা রাখতে সুবিধে, এখানে মোবাইলটা রাখলাম। তো আমার খুব ভালো লেগেছে ব্যাগটা। আর বেশ মানে ভালো, মানে সাইজটাও বেশ সুন্দর, খুব বেশি বড় না। আর কালারটাও দেখুন যে একদম ক্যাটকেটে রেড কালার সেটাও কিন্তু নয়, একটুখানি মেরুন টাইপের কালারটা আমার খুব ভালো, মানে ইট ইট আর মেরুনের একটা মিক্স, খুব ভালো লেগেছে। আলডো নাম এটা, ব্র্যান্ডটা দেখাচ্ছে আলডো, জানি না আপনারা বলবেন তো এই ব্র্যান্ডটা কি ভালো না খারাপ জানি না। যাই হোক, যেমনই হোক আমার খুব ভালো লেগেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম।
এবারে গুছিয়ে নিই সব কিছু।
একটা ফ্রাইডে থাকবো আর স্যাটারডে থাকবো। আমরা সানডে একদম সকাল সকাল ওখান থেকে রওনা দেবো, কারণ পরের দিনই গুবলুর আবার স্কুল আছে, তো ওই জন্য আমাদের খুব তাড়াতাড়ি ফিরে আসতে হবে। তাহলে এসে আমরা একটু রেস্ট পাবো, কারণ এখান থেকে যেতে 3-3.5 ঘন্টা লাগবে, তো সেই জন্য চলুন ব্যাগগুলো নিয়ে আসি। ওপরে ছোট ছোট ব্যাগগুলো রাখি, কারণ গোলক ট্রাভেল করে তখন এগুলো ওইখান থেকে নিয়ে সুবিধা হয়। তার বড় বড় ব্যাগগুলো তো ইউজ হয় না বলে ওগুলো সব বেসমেন্টে থাকে। এই ছোটোটাই না, এই দুটো ব্যাগ নিলে এটাতে আমার আর গুবলুর হয়ে যাবে, একটা দুটো দিনের তো ব্যাপার, দুটো জামা কাপড় নেব, আর এটাই গোলক নিয়ে নেবে।
মাত্র শুক্র আর শনিবার এই দুটো দিনই থাকবো, তাও শুক্রবার পৌঁছবো রাত্রে, তাই বেশি জামা কাপড় কিছুই নেবার নেই। একটি কি দুটি সেট নিয়ে নিলে হবে আর একটা এক্সট্রা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আসলে এখন তো ওয়েদার খুব একটা ভালো নেই, এখন ঠান্ডাও পড়ে গেছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই এই বৃষ্টির ওয়েদারে কোথাও বেরোনোরও নেই, যা কিছু ঘরের মধ্যেই। তাই ঘরে পরারই বেশ কয়েকটি জামা নিয়ে নিলাম।
গুড ইভিনিং এভরিওয়ান, আজ হলো নেক্সট ডে। কালকে গোছাগাছি করে তারপরে সকাল থেকে আর ব্লগ করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে রান্না করা, ব্লগ এডিট করা। আজকে যেহেতু ফ্রাইডে, আজকে আর একটা নতুন ব্লগ যাবে, সেই জন্য সেটা করে রেডি হয়ে এখন গাড়িতে চেপে গেছি, বেরোচ্ছি। বিকেল হয়ে গেছে, গোলকের অফিস শেষ, তারপরে আমরা বেরোচ্ছি। তো চলুন যেতে যেতে কথা হবে। এখান থেকে যেতে মোটামুটি 4 ঘন্টা লাগবে না, 3.5 থেকে 4 ঘন্টা লাগবে। মাঝখানে তো অবশ্যই একবার কি দুবার ব্রেক নেব। আর বিকেলের চাটাও খাওয়া হয়নি, গিয়ে মানে রাস্তায় যেতে যেতে কফি টফি কিছু খাবো। তো চলুন যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব, আর ময়ের বাড়ি গিয়েও আপনাদের সাথে শেয়ার করব।
সকাল থেকে যেহেতু খুব সানি ওয়েদার ছিল, তাই এখনও বেশ অনেকটা ক্ষণ অবধি বেশ পরিষ্কার আছে। তা না হলে যদি মেঘলা থাকে তাহলে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আজকে যেহেতু বেরোনোর আছে তাই গোলক খুব তাড়াতাড়ি আজকে অফিস শেষ করে দিয়েছে, তাই বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি শেষও হয়ে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। 5:30টার মধ্যে তো সন্ধে হয়ে যায়, তাই খানিকটা রাস্তা যদি আলোয় আলোয় পৌঁছে যাওয়া যায়।
আমরা মাঝখানে একটা ব্রেক নিয়েছি, প্রায় আমরা 2 ঘন্টা মতো গাড়ি চালিয়ে খুব ঘুম এসে গেছিলো। এখন গ্যাস স্টেশনে এসেছি, একটা গ্যাস স্টেশন থেকে দেখি কি নেওয়া যায়। আসলে খুব খিদে পেয়েছে, আর রাস্তাটার মধ্যে না কোনো মানে দাঁড়ানোর জায়গা নেই, ফাঁকা পুরো। তো অনেক দূরে এসে একটা গ্যাস স্টেশন পেয়েছি। গুবলু এখানে সাবওয়ে খাবে বলছে। বন্ধ হয়ে গেছে।
গ্যাস স্টেশনের খাবারগুলো খুব একটা ভালো লাগে না, কিন্তু তবুও নেমে একটু খাবার খেয়ে নিলাম, কারণ আমরা খেয়ে বেরিয়েছিলাম অনেক আগে, সেই দুপুরে খেয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, সারা রাস্তায় আর কিচ্ছু পাইনি।
এই রাস্তাটা পুরো ফাঁকা, মানে কত দূর এসে এই একটা গ্যাস স্টেশন পেলাম, এখানে খাবার পেলাম। কখন থেকে খুঁজছি যে একটা স্টারবাকস বা কিছু হোক, যে একটু কিছু খাবার নেব, কিছু পাচ্ছিলামই না। পুরো রাস্তাটাই এরকম। কি কি আর খাবো, ফ্রাইস খাচ্ছি। গুবলু চিকেন টেন্ডার নিয়েছে, আমার চিকেন খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ফ্রাইস খাচ্ছি। জানি না কি অয়েলে ভেজেছে, তেতো তেতো লাগছে।
তো ফাইনালি পৌঁছে গেছি বন্ধুর বাড়ি। এখানে এসে বেশ ভালো লাগছে, আর খুব সুন্দর সাজিয়েওছে ক্রিসমাসের জন্য বাড়িগুলো, আর ওরাও অনেকক্ষণ থেকে ওয়েট করছে আমাদের জন্য।
আমাদের সামনে একটা পুলিশ আসছিল, আমি বললাম কি গো তুমি কিছু ভুল করেছো নাকি? এই যে চলে এসেছি ময়ের বাড়ি। বেশ ভালো গো তোমাদের পাড়াটা, খুব সুন্দর। সকালে হয়তো হ্যাঁ পুরো নতুন দেখছি। আর কি চওড়া, তুই পিলো আর ব্ল্যাঙ্কেটটাও আনলি? না না আমি নিয়ে এ ছুটে ছুটে চলে যাচ্ছে।
আমি নিচ্ছি।
Thank you. খুব ভালো তোমাদের কংক্রিটের ইয়ে করে দিয়েছে ড্রাইভওয়েটা, কোনো মেনটেনেন্স নেই আর। চিনতে পারছো? ইয়া, কোথায় খুলবো আমি শুজ? এখানে খুলবো? চল
কোথায় রাখবো শুজ?
এই যে এখানে রাখ।
আচ্ছা।
Good morning. আজ হচ্ছে নেক্সট ডে, মানে আজ হচ্ছে 9 ডিসেম্বর। সকালবেলা উঠেই দেখুন কি বৃষ্টি পড়ছে, চারিদিক একদম গ্লুমি ওয়েদার। তবু ওর বাড়ির বাইরেটা একটু দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। এই ওদের সোসাইটিটা একদম নতুন, তাই চারিদিক এখনও ফাঁকা। মানে এখানে যে ভুট্টা ক্ষেতগুলো ছিল সেগুলো সব কেটে সেই জায়গাতেই বাড়ি হচ্ছে, তাই চারিদিক এখনও ফাঁকা, সব বাড়ি হয়ে ওঠেনি। আর ও দেখুন কত রান্না বান্না করেছিল। কাল রাত্রে এসে সবাই টায়ার্ড হয়ে গেছিলাম, গল্প গুজব করছিলাম, তাই আর ব্লগ করতে পারিনি। কালই ও প্রচুর রান্না করেছিল, সেগুলো সব খেতে পারিনি, তাই সকালে বললাম আরও সেগুলো খেয়ে নেবো, আর কিছু করতে হবে না। কিন্তু ও কি আর শোনে, আরও মাছ ডাল আরও কত কিছু করলো। তো যাই হোক, সব এখন দেখুন এখানে খাবার সাজিয়ে দিয়েছে ও। আর দুপুরের এখানে এখন আমরা লাঞ্চ করছি। আর চলুন ওর কিচেনটা একটু ঘুরিয়ে দেখাই। কিচেনের ওপর আমার তো একটা ভালোবাসা আছেই, আর ওর কিচেনটা ভীষণ সুন্দর। আপনারা সবসময় আমার কিচেন দেখেন, বলেন কি সুন্দর, ওরটা দেখুন, ওরটাও হোয়াইট কিচেন, কিন্তু কত সুন্দর, খুব ভালো লেগেছে। ওর বাড়িটাও কিন্তু খুব সুন্দর, নতুন বাড়ি। আমি যে বছর মুভ করেছি ও নাকি তার পরের বছরই মুভ করেছে, মানে আমার ওই 10-11 মাস পরেই ও মুভ করেছে। ওরও নতুন বাড়ি, বেশ ভালো লাগছে দেখতে, তাই আপনাদেরকেও একটু দেখালাম। গতকাল আমরা রাত্রে এসেছিলাম, মানে 8:30 নাগাদ। আর কিভাবে পুরো দিনটা আজকে কেটে গেল। এখন বাজে বিকেল প্রায় 4টে নাগাদ, 4টে। গল্প করতে করতে সারা দিনটা আমাদের কেটে গেল।
আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আর ময়ের সাথে খুব ভালো সময় কাটলো, মানে এই ব্লগের থ্রু ওর সাথে আমার আলাপ, কিন্তু এত ভালো সময় কাটলো। আর কিছু কিছু মানুষ হয় না খুব কাছের হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে, মৌ ঠিক সেই রকম খুব ভালো কাটলো।
আমাদেরও খুব ভালো লাগলো গো, তোমরা এলে, আবার এসো।
সত্যি তাই। আর ভাবিনি যে এইভাবে দেখা হবে, অনেকদিন ধরে আসবো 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 করছিলাম, কিন্তু আসা হয়ে উঠছিল না।
না,
ফাইনালি মানে ওর কাছে এসেছি, আর দুটো দিন কিভাবে কেটে গেল, খুব ভালো লাগলো। তোমরাও এসো, চলে এসো। তো চলুন আমরাও এখান থেকে যাত্রা শুরু করি।
একদম একদম নিশ্চয়ই।
হয়ে গেল দুটো দিন হই হই করে কেটে গেল, আবার মিনিয়াপলিসে গিয়ে দেখা হবে।
ওদেরও আসার অপেক্ষায় রইলাম, আর সাথে সাথে ভাবছি এখানেও ব্লগটা শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো বাই বাই।